24 গণ অভ্যুত্থান পরবর্তী আল্লাহ তাআলা আমাদেরকে যে সুযোগ দিয়েছেন দাওয়াতের ক্ষেত্রে, দ্বীন কায়েমের ক্ষেত্রে, তাবলীগের ক্ষেত্রে, এই সুযোগ আগামী 100 বছর আর কোনোদিন আসবে না। আমরা যদি এই সুযোগকে কাজে না লাগাই, আল্লাহ রব্বুল আলামিন শাস্তি স্বরূপ আমাদের উপরে এমন জালেম সরকারকে চাপাই দিবেন, আল্লাহ না করেন, আল্লাহ না করেন, এমন জালেম সরকারকে আমাদের উপরে চাপাই দিবেন যার ক্ষতিপূরণ খেসারত আমরা আর কোনোদিন দিতে পারবো না। এই জন্য আমাদেরকে ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধ হতে হবে। শাইখুল হিন্দ আল্লামা মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি, উনি যখন মাল্টার জেল থেকে ভারতে ফিরে আসেন, উনি বলেন, আমি আমার সারা জীবনের অভিজ্ঞতায় বলতেছি, মুসলমানদের অধপতনের দুইটা কারণ। এক নম্বর, কোরআন থেকে দূরে সরে যাওয়া। দুই নম্বর, ঐক্যবদ্ধ না থাকা। যখনই মুসলমানরা কোরআন থেকে দূরে সরে গিয়েছে, কবি বলেন, खुद न थे जो राह पर औरों के हादी बन गए, छोड़कर कुरान को मुस्लिम रब से बेगाना हुआ, खुद भी रुसवा हुआ और दीं को भी रुसवा किया। वो जमाना में मुअज़्ज़ज़ थे हामिले कुरान होकर, हम ज़लील खार हुए तारिक कुरान होकर। এই জন্য এক নম্বর কোরআন ছেড়ে দেওয়া, দ্বিতীয় নম্বর ঐক্যবদ্ধ না থাকা। ইতিহাস সাক্ষী, যখন মুসলমানরা যুগে যুগে ঐক্যবদ্ধ হয়েছে, আল্লাহ তাআলা মুসলমানদেরকে সফলতার শীর্ষ শিখরে আল্লাহ তাআলা পৌঁছাই দিয়েছেন, উন্নতির উচ্চ শিখরে আল্লাহ তাআলা পৌঁছে দিয়েছেন। তার যা বার্নিং এক্সাম্পল, জ্বলন্ত উদাহরণ হচ্ছে ইমারতে ইসলামিয়া আফগান তালেবানরা আজকে ঐক্যবদ্ধ হয়েছে, জাতিকে ঐক্যবদ্ধ করেছে, আল্লাহ তাআলা তাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত করেছেন। এক সময় যখন পৃথিবীর মানুষ তাদেরকে জঙ্গি বলতো, সন্ত্রাসী বলতো, সেই পৃথিবীর শাসকরা আজকে তাদেরকে লাল গালিচা দিয়ে তাদেরকে বরণ করতেছে। রিসেন্ট এই এক দুই দিনের মধ্যে সন্ত্রাসী মোদি গভর্নমেন্ট তাদেরকে স্বীকৃতি দিতে বাধ্য হয়েছে। আজকের দিনের আশা জাগানিয়া খবর, দিলকাশ মঞ্জার, যে আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমাদের চেতনার বাতিঘর, এলেম এবং আমলের মার্কাজ হাউস, পাওয়ার হাউস, হেডকোয়ার্টার দেওবন্দে গিয়ে হাদিসের এজাজত নিয়ে এসেছেন। আলহামদুলিল্লাহ বলি আমরা সবাই। এই জন্য আমরা যদি ঐক্যবদ্ধ হই, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আমাদের সোনালী অতীত আবার ফিরিয়ে দিবেন। সর্বশেষ কথা আমি ইন্টারিম গভর্নমেন্টকে বলতে চাই, অনেক আশা নিয়ে আপনাদেরকে এদেশের মানুষ ক্ষমতার মসনদে বসিয়েছিল, কিন্তু আপনারা পশ্চিমা এজেন্ডা বাস্তবায়ন করতে আছেন। আপনারা পার্বত্য চট্টগ্রামকে ঝুঁকির মধ্যে ফেলেছেন, সেন্ট মার্টিনকে ঝুঁকির মধ্যে ফেলেছেন। আপনারা যদি আপনাদের এই অবস্থা থেকে ফিরে না আসেন, আপনাদের বিরুদ্ধে এমন দুর্বার গণ আন্দোলন গড়ে তোলা হবে। ফ্যাসিস্ট শেখ হাসিনা পলায়ন করার জন্য হেলিকপ্টার পেয়েছিল, আপনারা ভটভটি আর অটোরিকশাও পাবেন না।